আজকের আলোচনার বিষয় হচ্ছে ট্রাইগ্লিসারাইড। লিপিড প্রোফাইল টেস্ট করলে যেটা বোঝা যায় সেটা হচ্ছে ট্রাইগ্লিসারাইড। যেটা লিপিড প্রোফাইল টেস্ট করলে যেমন কোলেস্টেরল বোঝা যায়, কোলেস্টেরলের মাত্রা বোঝা যায়, তেমন ট্রাইগ্লিসারাইড বলেও একটা জিনিস আছে রক্তের মধ্যে, সেটাও বোঝা যায় লিপিড প্রোফাইল টেস্ট করলে। আজকে ভিডিওতে আলোচনা করব ট্রাইগ্লিসারাইড টেস্টটা কতটা ইম্পর্টেন্ট এবং শরীরে এটা বেশি থাকলে কি কি ক্ষতি হতে পারে। আর একটা বয়সের পর ট্রাইগ্লিসারাইডের প্রচণ্ড ভূমিকা আমাদের শরীরের ওপরে। তাহলে এটা কেন এতটা ইম্পর্টেন্ট, কেন ডাক্তারবাবুরা এটাকে জোর দিচ্ছে? কোলেস্টেরলের সাথে সাথে এই ট্রাইগ্লিসারাইডও বাড়লে কি কি ক্ষতি হতে পারে, আর ট্রাইগ্লিসারাইডের মাত্রা কত হলে আমাকে ওষুধ খেতে হবে, এটা কি খাওয়া দাওয়া করলে কমে যায় নাকি ওষুধ খেতেই হয়, কি কি খেলে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে যায়, এই সব কিছু আজকের ভিডিওতে থাকবে। ভিডিওটা পুরোটা দেখুন। কোনো কোয়ারি থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। রোগীরা অনেকে কনফিউজ হয়ে যায় যে আমাকে 200-তে ওষুধ স্টার্ট করে দিল, ওর 250-তে ওষুধ স্টার্ট করলো না কেন, কি কি জিনিস আমাকে দেখতে হচ্ছে। তার মানে সঠিক তথ্য জানতে গেলে আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। একটা সার্ভেতে দেখা গেছে যে যাদের ট্রাইগ্লিসারাইড লেভেল 250-র বেশি তাদের হার্ট অ্যাটাকের একটা কিন্তু চান্স রয়েছে বা একটা হার্ট অ্যাটাকের হিস্ট্রি পাওয়া গেছে। আবার দেখা গেছে যাদের ট্রাইগ্লিসারাইড 200 থেকে 250 তাদের সুগারটা কিছুতেই যেন মেনটেন হচ্ছে না। তাদের যদি ট্রাইগ্লিসারাইড নর্মাল করা হয়ে থাকে তাহলে দেখা গেছে যে সুগার অনেকটা কমে গেছে। তার মানে এটা কিন্তু কোনো না কোনোভাবে একটা রিলেশন সার্ভেতে বোঝা গেছে। আবার দেখা গেছে যারা থাইরয়েডের ওষুধ খায় তাদের থাইরয়েড যদি বেশি থাকে তাহলে ট্রাইগ্লিসারাইড বেশি থাকছে, বা তাদের যদি থাইরয়েড মানে নর্মালে থাকে, ওষুধ ঠিকঠাক খেয়ে যদি নর্মালে থাকে তাদের ট্রাইগ্লিসারাইড আবার কমে যাচ্ছে। অর্থাৎ এগুলো হচ্ছে risk factor. Thyroid, sugar, blood pressure, অবশ্যই ব্লাড প্রেশার, এগুলোর সাথে ট্রাইগ্লিসারাইডের একটা সম্পর্ক রয়েছে। যদি লিপিড প্রোফাইল টেস্ট করি সেখানে আমি ট্রাইগ্লিসারাইড রিপোর্টটাও পাবো। সেরকমই অ্যালকোহল, যারা অ্যালকোহল পান করে মানে প্রচণ্ড পরিমাণে, তাদের দেখা গেছে যে অ্যালকোহল প্রচুর খেলে তাদের ট্রাইগ্লিসারাইড বেশি থাকছে। অ্যালকোহল পুরো যদি তারা বন্ধ করে দেয় ট্রাইগ্লিসারাইড লেভেল আবার কমে যাচ্ছে। তাহলে এই জিনিসগুলো একটার সাথে একটা কিন্তু মিলে আছে। এবার বলবো যে কি কি খাবার কম করলে ট্রাইগ্লিসারাইড লেভেল কমে যেতে পারে, মানে কি কি খাবার খাওয়া যাবে না। প্রথম কথা হচ্ছে অ্যালকোহল পুরোপুরি মানে বন্ধ করা দরকার। হাই গ্লাইসেমিক ইন্ডেক্স যাদের আছে, কার্বোহাইড্রেটযুক্ত খাবার, সেগুলোকে বন্ধ করতে হবে।
ওই যে বলেছিলাম যে সুগার বেশি থাকলে যে কোনো অয়েল ট্রাইগ্লিসারাইড বাড়িয়ে দিতে পারে, যে কোনো অয়েল, সেটা যেই অয়েলই হোক, তাহলে অয়েল কনজামশনটা আমাকে কমিয়ে দিতে হবে। এছাড়া প্যাকিং ফুড, যেটা বাইরের বাজারের প্যাকড ফুড, যেটা ডিপ ফ্রাইড খাবার, সেগুলো ট্রাইগ্লিসারাইড লেভেলটাকে বাড়িয়ে দিতে পারে। তো এই জিনিসগুলোকে পুরোপুরি বন্ধ করতে হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যেটা আমি বলেছিলাম যে ট্রাইগ্লিসারাইড লেভেল কত থাকলে আমাকে ওষুধ খেতে হবে, কত থাকলে আমাকে ডায়েট মেনটেন করতে হবে, সেটা লেভেলটা কত, যেটা অনেকেই বুঝতে পারেন না বা কেন এত পেশেন্টদের মধ্যে ভ্যারি করছে এই জিনিসটা। প্রথমে হচ্ছে তাদের 200-র বেশি রয়েছে ট্রাইগ্লিসারাইড, তাদের চিন্তা করার ব্যাপার নেই, তাদের শুধু ডায়েট মেনটেন করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে এবং খাওয়া দাওয়া রেস্ট্রিকশন করতে হবে। এখানে প্রথমেই বলে রাখি যে এক্সারসাইজ কিন্তু খুব একটা বেশি ট্রাইগ্লিসারাইডের সাথে সম্পর্ক রাখছে না। ডায়েট করে ট্রাইগ্লিসারাইডকে পুরোপুরি নর্মালে আনা যায়। এটার একটা সবথেকে বড় সুবিধা এটাই যে ডায়েট খুব ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করছে। তাই ডায়েট করে পুরোপুরি নর্মালে আপনি ট্রাইগ্লিসারাইড আনতে পারেন। যাদের 200-র বেশি তাদের কোনো ওষুধ আমরা দেবো না, মানে যাদের 200-র বেশি এবং তাদের সুগার প্রেশার কিছু নেই তাদেরকে আমরা শুধুমাত্র ডায়েটে রাখবো। 250-র বেশি যদি হয় তাকে আমরা ওষুধ দেবো, সেটা রিস্ক ফ্যাক্টর না থাকলে ওষুধ দেবো, রিস্ক ফ্যাক্টর থাকলে ওষুধ দেবো, সুগার প্রেশার যাই থাক, 250-র বেশি যদি ট্রাইগ্লিসারাইড থাকে দুবার চেক করে যদি দেখা যায় তাহলে তাকে আমরা একটা কম পাওয়ারের ওষুধ স্টার্ট করে দিই এবং তাকে বলা হয় যে 3 মাস পরে আবার ট্রাইগ্লিসারাইড বা লিপিড প্রোফাইলটা টেস্ট করতে, এবং তার সাথে তাকে লাইফস্টাইল মডিফিকেশান বা ডায়েট এগুলো দেওয়া হয়ে থাকে। যাদের দেখা গেছে 200-র বেশি রয়েছে অথচ সুগার আছে অনেক হাই, প্রেশার আছে অনেক বেশি, অনেকগুলো ওষুধ চলছে, তাকে আমরা ওষুধ দেবো। যদি রিস্ক ফ্যাক্টর থাকে, সুগার যদি অনেক বেশি থাকে তাকে আমরা ওষুধ দেবো। কিন্তু যদি শুধু 200-র বেশি থাকে তাহলে কি বললাম, আমরা ওষুধ টষুধ কিচ্ছু দেবো না, শুধু লাইফস্টাইল দেবো। আর যদি 250-র বেশি থাকে, রিস্ক ফ্যাক্টর থাকে, তাকে আমরা হয়তো একটার থেকে দুটো ওষুধও দিতে পারি। আর এই সব কিছুর ক্ষেত্রে আমরা একটাই কথা বলবো, অ্যালকোহল তো পুরোপুরি বন্ধ করতে হবে। এবং কিছু পাবলিক আছে, কিছু রোগী আছে যারা কোনোভাবেই অ্যালকোহল ছাড়তে পারছেন না, তাদের ট্রাইগ্লিসারাইড অনেক বেশি, তাদের আমরা ইসিজি করাবো, ইকো করাবো, কারণ হার্টের আমরা চেকটা করব, কারণ ট্রাইগ্লিসারাইড হার্টকে কিন্তু ড্যামেজ করতে পারে অনেকভাবে, সেটা আমি অন্য ভিডিওতে আলোচনা করব। তাই এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। পেশেন্ট টু পেশেন্ট এই জিনিসটা ভ্যারি করে, তো যেরকমভাবে আপনি ডাক্তারের কাছে যাবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঠিক তেমনভাবেই ফলো করুন। এবং ট্রাইগ্লিসারাইড কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট ভূমিকা পালন করছে, এটাকে কম রাখতে হবে, তার জন্য ডায়েট আপনাকে ঠিক করতেই হবে। আশা করি যথেষ্ট আপনাদের উপকার আপনাদের হয়েছে। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।